সারাদিন বসে বসে একা একা কাজ করি, আর দুটো সওয়াল আছে, সারাদিন বসে বসে খাই, ওরে এক ফুটা কোনো কাজ কাম নেই। ফোন টিপিয়া ঘরে শুয়ে থাকবি, এত কাজ কি একা একা করা সম্ভব? ওর মধ্যে ফল আমার বাড়ি থাকার দরকার নেই, বেরে বাড়িতে ফল একটা আছে, ওটারও বাড়ি থাকতে দেবো না, ওটারও বাড়িতে বের করে দেবো।
কি রে, বাইরে তো চেঁচামেচি হচ্ছে কে? আব্বার ভাই মিলে কি মারামারি বাঁধাইলো নাকি?
এই বাড়িতে আজকে থাকা লাগবে না, তুই বাড়িতে বেরা।
আব্বা খেপে গেছে, আজকে বাড়ি থাকা হবে না নে, বাড়িতে চলেই যাই। আব্বা তো বাড়িতে বের করে দিল, তা দুই ভাই কি করে খাবো নে?
আজকে তো ছিনতাই করবো। চ
চ দুই ভাই যাই।
মাল দুটি আজকে পাইছি, এই মাল দুটি আজকে কাজ চালাবো।
ভাই ওই দেখ মাল আসতেছে।
খালি বসে রয়েছিস ধরে শালারে।
এ আপনারা কারা? আপনার সামনের পাশে এসে দাঁড়ালেন?
আমরা কারা মানে চিনতে পারতেছি না, আমরা ছিনতাইকারী, দাম মাম দেখে বুঝতেছেন না। আরে ম্যান, এই ইংরেজি শুদ্ধ আসছিস কি? আমার সামনে ইংরেজি শুদ্ধ আসি না, দাও দেখতেছি না, যা কিছু আছে সব বের কর।
ভাই আপনারা কি সত্যি ছিনতাইকারী?
বটি মটি দেখে তোরা বুঝতেছিস না।
নাম শালারা, তারা নাম দাঁড়া রে, শালাটা বের কর, বের করে দিস, বের কর।
আমার কাছে এই ছিল, আর তেমন কিছু নাই।
দে আর কিছু থাকলে দে। দে চশমা দে। ভাই চশমাটা তোরই জন্যই।
এই যা তোরা বাড়ি যা, যা চল যা।
ভাই সাইকেল ঘর নিচ্ছে, চলে যা।
গ্রামের লোকজন কি ভালো হয়ে গেছে নাই? একটা সালিশ বিচারও আসতেছে না। কি হয়েছে তোরে? তোরা এমন হাঁপাচ্ছিস কেন?
ওই পাড়ার ওই মদির চার দুই সল, আমরা রাস্তা দিয়ে আসতেছিলাম, আমাদের কাছ থেকে সবকিছু ছিনতাই করে নিয়েছে। আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই।
এই শোন, ওই পাড়ায় মজিতির দুই সওয়ালের নিয়ে সালিশ আছে, মজিতির কাছ কয়ে দিস.
কোন মাতব্বর? ঠিক আছে মাতব্বর।
আরে সবাই কি আইছে রে?
হ্যাঁ মাতব্বর, সব লোকজনে আইছে, সালিশ শুরু করা যায়।
আরে মজিদ ভাই, সালবাল কি শুরু করেছে? রাস্তাঘাটে মানুষজন চলাচল করতে পারতেছে না তোমার সালবালের জন্য।
খেলা সলবারের জন্য মান সম্মান সব চলে গেল।
মাতব্বর বিচার যেন সুস্থ হয়।
মুরগিটা যেন ভালো হয়।
মাতব্বর সাহেব, এক কেজি গরুর গোশ কিনতে চাইছিলাম, তার মানে কিনা হবে না নে।
এই গরুর গোশের কথা কইলো, তাহলে ওই দিকেই টান দেওয়া যায়।
হ্যাঁ মাতব্বর ঠিক হয়েছেন।
এই মাতব্বর সাহেব, সালিশ কি শুরু করবেন নাকি আমরা চলে যাব?
এনে কি বাল ফেলতেছি নাকি? আরে তোরে কেমন কি হয়েছে?
আমরা দুই ভাই রাস্তাতে যাচ্ছিলাম, ওরা আমার কাছ থেকে সবকিছু ছিনতাই করে নিয়েছে।
কিরে তোরা ছিনতাই করেছিস কে?
আমার বাপ আমারে দুই ভাই বাড়িতে বের করে দিয়েছে, তো কি করবো, ছিনতাই করে খাচ্ছি।
দোষ হলে আমার বাপের দোষ হবি, আমাকে রেখে।
দোষ তো তোমারই, সালিশ তো তোমার হাত দরকার।
সলমান করলেও কি রে?
এই সুযোগে তোরা দুই সাইডে মেরিয়ে আয়।
মাতব্বা সাহেব, সালিশ খেতে হচ্ছে না, এক কেজির কথা মাথায় রেখে।
হুম, মনটা ভেঙে দিল। তোর কথা আমার মাথায় আছে। দোষ তো তোমারই হচ্ছে, তাহলে তুমি এখন কি করছো?
তাহলে মিলজাল করতে হবে।
দোষ তো তোকে রে, তোরা ওই রোডে গেছিস কি করতে?
মাতব্বার বিচার তো সঠিক হইল না, তোমার আমি পরে দেখিয়ে নেবো নে।
অতবার সাহেব, সালিশ তো হয়েই গেল, তাহলে আমি এখন উঠি।
তাহলে বিচার আপাতত এই জায়গায় শেষ, রাত্রি দেখা হবে।